কোথায় লিভারপুল, কোথায় ফকিরাপুল, কোথায় জামাত আর কোথায় এনসিপি। এনসিপি যে বলেছে বাংলাদেশে বিচার এবং সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দিব না, হতে পারবে না, এইটা আসলে আপনার মনে করেন একটা খামখেয়ালি কথা বলতে পারে। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশে বারো লক্ষ বারো কোটি সাতত্রিশ লক্ষ সাতাইশ হাজার পাঁচশো আটাত্তর জন ভোটার, এই ভোটার আরও বৃদ্ধি পেয়ে তেরো কোটি হবে। সেইখানে আপনারা যদি এনসিপি তালি করেন সারা বাংলাদেশে আপনার এক পার্সেন্টও হবে না। তাই এই এক পার্সেন্টের কথা আপনি কিন্তু ইতিমধ্যে দেখেছেন, গতকালকে জামাতের আমির স্পষ্টভাবে বলেছে যে জানুয়ারি মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে, যতটুকু সংস্কার করে, নতুবা পরবর্তীতে বৃষ্টি আসবে, এপ্রিল থেকে তো বৃষ্টি শুরু হয়ে যাবে। অতএব বাংলাদেশে যদি আপনি দল হিসাব করেন প্রকৃতপক্ষে আপনার বুকে হাত দিয়ে, তাহলে এখন বাংলাদেশে বড় দল হচ্ছে বিএনপি, এরপর হচ্ছে জামাত, যেটা সত্য কথা। সেইখানে এনসিপি তো আমার বাড়ি বাগেরহাট মোড়লগঞ্জ, বাগেরহাট চার আসন, আমি পনেরো দিন থাইকে আসলাম, এনসিপি আমি সার্চ লাইট দিয়ে খুঁজে একজনকে পাইলাম না। এখন একটা আসনে যদি একজনও না পাওয়া যায়, তা এরা কি বললো না বললো, এটা সরকারের পৃষ্ঠপোষকতায়, এই বিষয়টা আমার কাছে বেশি গ্রহণযোগ্য না। কোথায় লিভারপুল, কোথায় ফকিরাপুল, কোথায় জামাত আর কোথায় এনসিপি, আপনার একশো আসন, এগুলো মনে হয় আমার মনে হয় ওরা গুজব বা মাথা খারাপ হয়ে গেছে, হয়তো ওরাই ছড়াচ্ছে যে বিএনপি আমাদের একশো আসন দিবে, এরকম আমার মনে হয় না। তারপরও আমার নীতি নির্ধারণী, আমি তো কিছু জানি না, সেটা বলতে পারবো না। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি আরেকজনে বলেছেন যে করিডোর, আপনার হচ্ছে কি আমার একটা নাটকের ডায়লগ মনে পড়ে গেছে, আলী জাকেরের বহুবিরি নাটকে বলছে যে ওই যারা কাজ টাজ করে, বলছে যে মামা কি রান্না করব। তা বললো যে দুপুরে করবা এটা এটা আর বিকালে করবা ওটা। তা যখন বিকালে আবার খাবার দিতে আসছে, তা বলছে এটা রান্না করছে কেন? বলছে যে আপনি তো বলেছিলেন। বলে আরে ওটা তো সকালের কথা ছিল, তুমি রান্না করার আগে আমাকে আবার বলবা না, আমি তো এই এটা পরিবর্তন হবে, আবার সেইটা পরিবর্তন করতে হলো। অর্থাৎ বহুবিরি নাটকে মানে সকালের কথা বিকালে ঠিক থাকবে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমি অবাক হই, উনি নিজের মুখ থেকে বলেছে একশো আশি এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা আপনার এই এপ্রিলের মধ্যে যাওয়ার কথা ছিল, ওই দেশে নিবে, আমাদেরকে বুঝিয়েছে। এর মধ্যে সেইটাতে একজন পাঠাই নেয়, গোপনীয়ভাবে দেখি যে প্রায় সত্তর আশি হাজার নাকি ইতিমধ্যে আবার ঢুকে গেছে, এইটা আমাদের কিন্তু জানায় না। আবার শুনি যে উনি মানবিক করিডোর দেবেন, এরপর আবার নাকি আরও কাগজপত্রের মাধ্যমে আরও আসবে। এখানে স্পষ্ট কথা যে বার্মাতে হইলে গৃহযুদ্ধ চলে, সেখানে আরাকান সেনাবাহিনীর সাথে ওনাদের সেনাবাহিনীর যুদ্ধ চলে, সেইখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এত প্রজ্ঞাপন এবং জ্ঞানী একজন লোক, কিভাবে সেখানে উনি তাদের সব কিছু না বুঝে, বাংলাদেশের জনগণ বা রাজনৈতিক দলের সাথে না বুঝে কিভাবে করিডোরের কথা সিদ্ধান্তে আসে, এইটা আমাদের কাছে বোধগম্য না। আমি আপনার মাধ্যমে স্পষ্টভাবে বলতে চাই, এটা আমার একেবারে ব্যক্তিগত কথা, যে রাষ্ট্রীয়ভাবে সার্বভৌমত্ব নষ্ট হবে এরকম কোনো কাজ করা যাবে না। আর কোনো কিছু সিদ্ধান্ত নিতে গেলে জনগণ বা রাজনৈতিক দলকে লাগবে। সেই ক্ষেত্রে আপনি যদি জনগণ ভোট দিয়ে কাদেরকে নির্বাচিত করে, সেই নির্বাচিত সরকার যদি কোনো চুক্তি করে, সেইটা জনগণের চুক্তি, আবার রাজনৈতিক দলেরও চুক্তি। তাই আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আপনি ফুল স্টপ দেন। এই সমস্ত মানবিক করিডোর টরিডোর দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলানো যাবে না এবং আমরা পড়তে চাই না। তাই এখান থেকে তার বিরত থাকতে হবে, ফিরে আসতে হবে। আপনি যদি সেই কথাগুলো না বলেন তাহলে যথার্থ হবে না। ধন্যবাদ।